হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি দেখলে আপনাদের মন এমনিতেই ভালো হয়ে যাবে। আমার আজকের এই ভিডিওটি আমার নিজেরই অনেক পছন্দ হয়েছে। আশা করছি আপনাদেরও খুব খুব ভালো লাগবে। আমি প্রায় সময় এখান থেকে কাপড় কিনি, আর এখানের কাপড়গুলো দেখতে খুবই সুন্দর। আশা করছি আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। পুরো ভিডিওটি দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লাগলো। শপিং করতে আমার খুবই ভালো লাগে, আর আমার মতো যারা শপিং করতে পছন্দ করেন, আশা করছি আপনাদের আজকের এই ভিডিওটি খুবই ভালো লাগবে। যারা goj kapor কিনতে পছন্দ করেন তাদের এটা অনেক ভালো লাগবে। এই দেখেন কাপড়টা কত সুন্দর, তাই না? এক একটা প্রিন্টের কাপড় এক একটার থেকে এক একটা ভীষণ ভীষণ সুন্দর। এই দোকান থেকে কিনলে মনে হবে যে কোনটা ছেড়ে কোনটা নেব, এমন অবস্থা। সবগুলোই তো সুন্দর। আসলে অনেক সুন্দর কাপড় থেকে কাপড় চুজ করে বেছে নেওয়াটা একটু টাফ। আমি তো এই দোকান থেকে কাপড় কিনতে আসলে আমার চারটা পাঁচটা পছন্দ হয়ে যায়, বাট আমাকে নিতে হয় অল্প কিছু।
অনেক সময় আমার 8-10টার উপরে কাপড় পছন্দ হয়ে যায়, বাট অত তো নিতে পারি না। সাধ্যের মধ্যে যতটুকু নিতে পারি অতটুকুই কিনে নিই। বাট কাপড় কিনতে আমার ভালো লাগে, অনেক ভালো লাগে। দেখেন কাপড়গুলো কি সুন্দর, তাই না? এই আকাশি কালারটা তো আমার খুব ভালো লেগেছে। এই দোকানগুলোতে আসলে প্রত্যেকটা কাপড় একটার থেকে আরেকটা বেশি সুন্দর, সো এখানে বেছে নেওয়াটা খুব কষ্টকর। তারপরও আমি বলবো যে বেছে বেছে কেনা যায়। এই জিনিসটা এখানে ভালো যে এখানে সবগুলো সাজানো থাকে, যার কারণে দেখতে সুবিধা হয় কোন প্রিন্টটা কেমন, ইজিলি বের করে দেখতে পারি এবং বুঝতে পারি যে এই প্রিন্টটা ভালো লাগছে। যেখানে ভিতরে থাকলে কিন্তু অনেক সময় বোঝা যায় না কাপড় কোনটা কেমন। যেহেতু এখানে একটু বাড়তি করে গোছানো থাকে, তাই বুঝতে সুবিধা হয় যে কোন প্রিন্টটা কেমন সুন্দর। এই দোকানে একটা রেড কালারের জামা আছে যেটা আমার খুবই পছন্দ হয়েছে। এই যে কর্নারে, এই যে এই রেড কালারের জামাটা আমার খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আপনাদের যদি আমার video ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। Thank you for watching.